পাকিস্তানি হাই ফ্লায়ার ভাই।
পাকিস্তানি হাত। এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আজকে আগে আগে আইছো মনে হয়, আমার কারণে মনে একটু আগে আগে।
এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা পাকিস্তানি।
এটা কি অ্যাডাল্ট?
এটা 4 পাক করে আছে দুটো, নর্মাদি কনফার্ম।
আচ্ছা, 4 পাক করে আছে। এটা একদম 4500।
4500।
আচ্ছা, এটা কি রানিং ভাইয়া?
এটা 3500 রাখা যাবে জোড়া। এটাও নিউ অর্ডার, এটা একটু
আচ্ছা, এটাও নিউ অ্যাডাল্ট। আচ্ছা
এক জোড়া রেসিং হোমার আছে পেয়ার, একটা বেনারস মায়া আছে, একটা ইন্ডিয়ান নীলা কবুতর আছে।
আচ্ছা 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 ভাই, এটা কি গোল্ডেন কবুতর? গোল্ডেন কি রানিং পেয়ার? জি। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হ্যাশ পিজন লফট থেকে মমিন বলছি। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের তারিখ হচ্ছে 17/5/2024, রোজ শুক্রবার। চলে আসলাম নয়াবাটির হাটে ঘুরে দেখাতে। আসেন আমরা ভিডিও শুরু করি। আপনারা যদি এখানে কিছু কবুতর দেখতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
আর পাকিস্তানি হাই ফ্লায়ার ভাই।
পাকিস্তানি হাট। এটা কি কবুতর?
এটা হচ্ছে টেডিয়ার ফিরোজপুরি দিয়ে ক্রস করানো একটা কবুতর।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 1200 টাকা করে যাচ্ছে পেয়ার।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
আচ্ছা, এখানে আর কি নিয়ে আসছেন?
এর এক পেয়ার সাকি টেডির বাচ্চা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা সাকিটেরির বাচ্চা, দাম কত চাচ্ছে?
এটা 2500 টাকা আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ করা যাবে।
আচ্ছা, 2500 টাকা আস্কিং প্রাইস। পাশে দেখতে পাচ্ছি আরো কবুতর আছে এখানে। কি এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের বাচ্চা পাকিস্তানি। এটা 4 পাক করে আছে দুটো, নর্মাদি কনফার্ম।
আচ্ছা, 4 পাক করে আছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি হচ্ছে 1500 টাকা পেয়ার।
আর এখানে এটা?
এখানে আছে টেডি আছে, রানিং মাদি আছে।
আচ্ছা, দুইটা রানিং মাদি, কত করে চাচ্ছেন?
জি, পার পিস 2000 টাকা।
পার পিস 2000 টাকা করে চাচ্ছেন।
জি, হুক স্টাইল অনেক ভালো, সমস্যা নেই।
আচ্ছা
যদি কেউ নিতে চায় আমাদের নাম্বার দিয়ে দিব, আমরা নাম্বারে দেখে নিবে। হাটে তো এর জন্য দাঁড়াচ্ছে না কবুতর।
আচ্ছা, ভাইয়া কি খাঁচাও বিক্রি করেন নাকি?
ওরা খাঁচা না, এমনি হচ্ছে শৌখিন খামারি, এমনি জাস্ট হচ্ছে খাঁচা বেশি হয়ে গেছিলো এর জন্য হচ্ছে বিক্রি করতেছে।
ও আচ্ছা আচ্ছা, তো এই খাঁচাটা বিক্রি হবে।
জি জি
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই খাঁচাটা বিক্রি হবে। ভাইয়ার নাম, ঠিকানা, ফোন নাম্বার।
ভাই, আমার নাম হচ্ছে ইমরান হাসান, বাসা হচ্ছে নতুন রাস্তা খুলনা।
আচ্ছা,
আর ফোন নাম্বার হচ্ছে 01703152723।
ভাই তো ভাই সবকিছু বলে দিল, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাই দিতে পারবে। ভিউয়ার্স, আপনারা যদি সামনে আরো কিছু কবুতর দেখেন। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি কবুতর নিয়ে আসছেন?
এখানে কিছু ঢাকা চট আছে, কিছু দেশি গিরিবাজ আছে।
আচ্ছা আচ্ছা
ঢাকা চট এটা আছে, দেশি একটা মায়া আছে, গিরিবাজ মায়া।
আচ্ছা, এখানে কি পেয়ার?
হ্যাঁ, এখানে সব পেয়ার।
আচ্ছা, পেয়ারের দাম কত?
এখানে 700 টাকা জোড়া বেচতেছে পেয়ার।
700 টাকা জোড়া।
জি, কনফার্ম।
মায়া মাদ্দা কনফার্ম? আচ্ছা ভাই, এখানে কি কি কবুতর নিয়ে?
এখানে ভাই একটা ঢাকা চট আছে নর, এক জোড়া রেসিং হোমার আছে পেয়ার, একটা বেনারস মায়া আছে, একটা ইন্ডিয়ান নীলা কবুতর আছে।
আচ্ছা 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 ভাই, তাহলে এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দাম কত?
এখানে সর্বনিম্ন পড়বে 350, 300 এরকম, আর সর্বোচ্চ যেমন হোমার পেয়ার বেচতেছি 1200, 1500 এরকম আর কি।
আচ্ছা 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 ভাই, আপনার নাম আর ফোন নাম্বারটা বলুন।
আমার নাম Hridoy, phone number 01406639706।
আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি একটু সামনের দিকে আগাই, আপনারা দেখতে পারবেন এখানে কিছু পাখি কবুতর আছে। লাভবার্ড এই জোড়া এই রানিং?
বাট ওই জোড়া 3500। হ্যাঁ, না এটা নিউ অর্ডার, রানিং আছে এটা।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
এটা 4500 টাকা একদম জোড়া, 4500।
আচ্ছা, এটা একদম 4500। আচ্ছা, এটা কি রানিং ভাইয়া?
এটা 3500 টাকা যাবে জোড়া। এটাও নিউ অর্ডার, এটা একটু
আচ্ছা, এটাও নিউ অ্যাডাল্ট। আচ্ছা
আর এই লাভবার জোড়া আছে 4500, এটা 3500,
আচ্ছা, এই সবুজ এটা হচ্ছে 4500, এটা 3500।
3500।
আচ্ছা, রিং নেক।
রিংনেট এটা একদম 3500 টাকা, 3500।
আচ্ছা, একদম 3500 টাকা। আচ্ছা, আর এখানে এটা হচ্ছে জাবা পাখি।
আর এটা হচ্ছে জাবা পাখি, যদি সব ধরে নেয় তাহলে দেখা যাচ্ছে 800 টাকা জোড়া, আর এমনি সিঙ্গেল সিঙ্গেল নিলে মানে জোড়া হিসেবে নেয় তাহলে আছে 1200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা জোড়া। আচ্ছা ভাইয়া, কিছু দেখতে পাচ্ছি কবুতর নিয়ে আসছেন, কি কি কবুতর নিয়ে আসছেন?
হ্যাঁ, কবুতর ওগুলো টেডি কবুতরের বাচ্চা আছে কিছু, ওগুলো 1500 টাকা জোড়া বিক্রি করতেছে।
আচ্ছা, টেডি 1500 টাকা জোড়া। কি সবগুলোর প্রাইসই কি এক?
হ্যাঁ, 1000 টাকা হইলে, হ্যাঁ 1000 টাকা জোড়া হলেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে?
আর এই পাশে আছে কম দামি, এগুলো আছে 500, 600, 700, 800 এরকম।
আচ্ছা, গ্রিবাজ এরকম। আচ্ছা, আর এই পাশে ফান্টেল।
গিরিবাজ।
আচ্ছা
ফান্টেল আছে, এই ফান্টেল আছে 1500 টাকা জোড়া চাচ্ছি।
আচ্ছা, ফান্টেল 1500 টাকা জোড়া।
আর এটা হচ্ছে ড্যানিশ, এই ড্যানিশ 2500 টাকা জোড়া চাচ্ছি।
ড্যানিশ। আচ্ছা, 2500 টাকা জোড়া। আচ্ছা
আর এটা হচ্ছে টেডি কবুতর, এটা হচ্ছে আপনার 4000 টাকা পিস, মদ্দা কবুতর 4000 টাকা পিস।
আচ্ছা, টেডি, এটা কি? এটা মায়া না মদ্দা? আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, ভাইয়ের নাম আর ফোন নাম্বার।
মোহাম্মদ তাইজুল ইসলাম আমার নাম, 01935647054।
আমরা যদি একটু সামনের দিকে আগে কবুতর দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এখানে কি কবুতর নিয়ে আসছেন?
ভাই এখানে আনছি বলতে মেন খাঁচাটা বিক্রি করতে আসছে, আর আমাদের কবুতর বাসায় আছে বুঝছেন, এই কবুতরগুলো এমনি জাস্ট কাউরে ভাই ব্রাদারদের দেওয়ার জন্য কিছু কবুতর আনছি, এগুলো বিক্রির জন্য না বুঝছেন,
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট খাঁচাটা বিক্রি। ও আচ্ছা আচ্ছা, মেন হচ্ছে খাঁচাটা বিক্রি করবেন। আচ্ছা
খাঁচাটা বিক্রি করার জন্য। বাসায় কবুতর আছে, পাকিস্তানি কবুতর, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই খাঁচাটার দাম চাচ্ছে কেন?
খাঁচাটা 2500 টাকা দেয়।
2500 টাকা। আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বার আর নামটা?
আমার নাম হলো অর্ণব, আর ফোন নাম্বার হলো 01640390339।
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো সবকিছু বলে দিল, কারো যদি প্রয়োজন হয়ে থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে পাবেন।
ইনশাল্লাহ।
এই সাইডে দেখতে পাচ্ছেন ভাই কিছু কবুতর নিয়ে আসছে। এখানে ভাই অলরেডি নিয়ে আসছে কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে কবুতর নিয়ে আসছেন?
বেশিরভাগই গোল্ডেন আনছি, গোল্ডেন আর টেডি আর কামাগার।
গোল্ডেন আর টেডি। ভাই এটা কি গোল্ডেন?
গোল্ডেন কবুতর।
কি রানিং পেয়ার?
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
3500 টাকা চাচ্ছে।
3500 টাকা। আচ্ছা, ফিক্স। আচ্ছা, এখানে যদি আর কিছু কবুতরের ইয়া বলে।
এদের বাচ্চা আছে এক পেয়ার, একটা আর ওই কর্নারে একটা, আর এক জোড়া আছে কামাগার, আর এক জোড়া 35 আছে।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কত চান?
আর কামাগার আছে একটা রানিং আছে মাদি, ওইটা চাচ্ছে হচ্ছে 1200 টাকা।
আচ্ছা
আর একটা আছে সিঙ্গেল এই পাশে মাদি, এটা 1000 টাকা চাচ্ছে।
আচ্ছা
আর 35-এর জোড়া চাচ্ছে 1500 টাকা।
আচ্ছা ভাই, তাহলে এইখানে যে কবুতরগুলো আছে এর আর কি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বলে দেন।
এখন সিঙ্গেল গুলো আমি দাম বলছি, কামাগার দুটো সিঙ্গেল আছে, একটা 1200 টাকা, একটা 1500, 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর গোল্ডেন পেয়ারটা চাচ্ছি 1500 টাকা, 35ও 1500 টাকা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর এখানে রানিং পেয়ার আছে?
এখানে রানিং আছে 35 এক জোড়া,
আচ্ছা, 35, ওইটার জোড়া কত যাচ্ছে?
ওইটা 2500 টাকা চাচ্ছি, 9 পরে গেছে।
2500 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনার নাম ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফয়সাল শিকদার, আমার বাসা হচ্ছে বৈকালী ৮ দিনের পিছনে।
আচ্ছা
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01301063850।
ভিউয়ার্স, ভাই তো সবকিছু বলে দিল, যদি কারো ভালো লেগে থাকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা যদি একটু সামনের দিকে আগাই আপনারা দেখতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে আগে আগে আইছো মনে হয়, আমার কারণে মনে একটু আগে আগে আইছেন।
হ্যাঁ, সবাই বলে যে আমরা লেট হয়ে যাই কিন্তু পাই না,
লেট হয়েছে ভাই, মাল অর্ধেকের বেশি শেষ,
তারপরেও অর্ধেকের বেশি শেষ।
তারপরেও অর্ধেকের বেশি শেষ, অর্ধেকের কম আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কি মুরগি?
টার্কি মুরগি, হ্যাঁ, এ জোড়া পড়বে পাইকারি রেট 700 টাকা জোড়া।
আচ্ছা, 700 টাকা জোড়া পাইকারি রেট।
আর এই এক জোড়া কবুতর আছে একদম 800 টাকা।
আচ্ছা, একদম 800। এটার নাম কি ভাইয়া?
হ্যাঁ, এটার নাম আমার মনে নেই, যে মানে আমি পালি না যেহেতু, ওই জন্য আমার মনে নেই।
আচ্ছা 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 ভাইয়া আউল।
আউল কবুতর, আউল কবুতর।
আচ্ছা, আউল কবুতর।
আর এই বেলজিয়াম এক জোড়া আছে, খুব ভালো একটা অপশন আছে।
আচ্ছা, বেলজিয়াম এক জোড়া। আচ্ছা,
অপশনটা হইলো যে নেবে সে জিতবে। অনেকে মনে করে যে ভাই আমি নিয়ে গেলাম বাচ্চা কাচ্চা হয় না, তার জন্য সেই অফার।
হ্যাঁ, বাচ্চা আছে।
হ্যাঁ, এই 4 পিস বাচ্চা আছে, এই যে 4 পিস বাচ্চা সহ আর ওর মা বাপরে সহ 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা।
অরিজিনাল বেলজিয়ামের জাত, এ দেখেন বেলজিয়ামের জাত,
আচ্ছা আচ্ছা, এর সাথে প্যারেন্টস এর সাথে 4টা বাচ্চাও ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা।
এটা 2000 টাকা পড়বে। আর এই যে ফিমেল আর মেল এখানে আছে, এই 3 পিস বাচ্চা, এই 3 পিস বাচ্চা 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 3 পিস বাচ্চা। আচ্ছা, 1200 টাকা। ভিউয়ার্স, 3 পিস বাচ্চা সহ 1200 টাকা।
আর এই 4 পিস, এগুলো দেশি, এই 4 পিস এর সাথে এই যে মা আর এই হলো বাবা, 1500 টাকা।
এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকা। আচ্ছা ভাই, আর কি কি নিয়ে আসছেন?
15। আর কেউ যদি শালিক পাখি নিতে চান, শালিক পাখি নিতে পারেন, পার পিস 350 টাকা।
এগুলা কি অ্যাডাল্ট?
না, এটার বয়স আপনার 16 থেকে 18 দিন।
আচ্ছা আচ্ছা, 16 থেকে 18 দিন।
আর এটার বয়স বাচ্চা শালিক, আর এটার বয়স 1 মাসের মতো, তাও কম আছে।
আচ্ছা
এটা আপনার 500 টাকা পিস, নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, ভাই নিচে দেখতে পাচ্ছি।
আর এখানে বিভিন্ন রকম খরগোশ আছে, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এটা 500 থেকে 600 এরকম।
হ্যাঁ, 600, এখানে 1000, 600। আর গিনিপিগ 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া।
ভাই গিনিপিগ 900 টাকা জোড়া।
আর এখানে তিত মুরগি, এটা 1 মাস বয়স, 500 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
এটা তিত মুরগি। আচ্ছা, 1 মাস বয়স 500 টাকা জোড়া। আচ্ছা, চীনা হাঁস।
চীনা হাঁস, চীনা হাঁস আপনার 320 টাকা জোড়া পাইকারি রেট।
আচ্ছা, 320 টাকা জোড়া পাইকারি রেট।
আর রাজা শেষ হয়ে গেল।
আচ্ছা, রাজা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, রাজা শেষ।
আচ্ছা, অ্যাঙ্গোরা
অ্যাঙ্গোরা, অ্যাঙ্গোরাটা আপনার 1000 টাকা এক পিস পড়বে, এক পিস 1000 টাকা, ফিমেল হবে।
এক পিস 1000 টাকা। আচ্ছা, আর
আর এগুলো মেল ফিমেল দেওয়া যাবে 1000 টাকা জোড়া।
আচ্ছা ভিউয়ার্স, ভাই তো সবকিছু দেখাই দিল, কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
এবং সম্পূর্ণ রূপে আমার জিনিসটা আপনারা খুব ভালোভাবে নিতে পারবেন। ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন এবং সবারে সর্বোচ্চ আমি দেওয়ার চেষ্টা করি, কারো সাথে দুই নম্বরই না। আমার অনেক ভিডিও আছে, আপনারা ইউটিউবে আমার অবশ্যই অনেকে ফলো করেন।
ভিউয়ার্স, ভাই তো সবকিছু বলে দিল, ভাইরা এখানে ভিড় হয়ে গেছে, যার কারণে আর ডিস্টার্ব করবো না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে আছে এক জোড়া নেপালি আছে এই যে, আর একটা সাহারানপুরি মদ্দা আছে, আর সব পায়রা।
একজন নেপালি। আচ্ছা, সব পায়রা। আচ্ছা ভাই, এই নেপালির দাম কত?
নেপালিটা 1000 টাকা আলোচনার সাপেক্ষে, আর সাহারানপুরিটাও 1000 টাকা আলোচনার সাপেক্ষে, আর পায়রা আছে 600 টাকা জোড়া একদম।
আলোচনা। আর পায়রা 600 টাকা একদম।
হ্যাঁ, আর চারটে গুগু আছে 800 টাকা দাম চাইছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, চারটা ঘুঘু। এটা কি রানিং পেয়ার?
না, বাচ্চা নিউ অ্যাডাল্ট।
বাচ্চা। আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
আর দুইটা প্রিন্স আছে রানিং পেয়ার একদম 600 টাকা, মায়ামদ্দা কনফার্ম।
আচ্ছা ভাইয়ার, আচ্ছা ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা?
আমার নাম মিজান, আমার ফোন নাম্বার 01912 554267।
ভিউয়ার্স, ভাই তো ভাই সবকিছু বলে দিল, পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।